হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা সকলে সবসময় ভালো থাকবে এটা চাই, দোয়া করি যে তোমরা সকলে সবসময় ভালো থাকবে, আর তোমাদের ভালোতে আমারও ভালো, তার লেগে না। তো যাই হোক, ছোট্ট একটা আজকে ভিডিওর আপডেট দিব। সেটা হচ্ছে ছোট্ট একটা পেয়ারা গাছ, ছোট্ট সামান্য একটা ছোট্ট পেয়ারা গাছ, সেটা হচ্ছে বারুইপুরি খাজা পেয়ারা। কি আকারে ফুল ফল এসছে, চলে এসছে এখনই দেখো বন্ধুরা। মাটিতে লাগালেও হবে, টবে লাগালেও হবে। এই যে, আর ফুল আনার কৌশলও কিছু আছে, আমি সেটা বলে দিব। অবশ্যই যদি ফুল না আসে, অবশ্যই আসবে, আমি চ্যালেঞ্জ করলাম, গ্যারান্টি দিয়ে বললাম, অবশ্যই ফুল আসবে। তবে যদি গাছটা বীচের না হয়, বীচের হলে দেখা যাচ্ছে তিন চার বছর লাগবে। আর যদি কলমের গাছ হয়, দেখা যাচ্ছে যে ফুল আসছে না, কলম বা গ্রাফটিং এর গাছ হয়, দেখা যাচ্ছে ফুল আসছে না, আমি কৌশল বলে দিব, অবশ্যই ফুল আসবে আর খুব তাড়াতাড়ি আসবে। এই যে ছোট্ট একটা গাছ, কি পরিমাণে ফুল জ্বালিয়ে এসছে আমি দেখাচ্ছি। এখানে ছোট ছোট তাই পেয়ারা চলে এসছে চারটে। আবার এইদিকে দেখা যাচ্ছে যে সব আগায় আগায় সব ফুলের ফুলের মানে কুশি, এই যে মানে সব ফুলের কুড়ি চলে এসছে, এই যে সব জায়গাতে। এই যে আমি দেখাচ্ছি এখানে আগাতে, এই আগাগোলাই ছোট্ট একটা গাছে বারুইপুরি খাজা পেয়ারা, ছোট্ট একটা গাছ, গাছটাও খুব মোটা না। এই যে নিচে যদি দেখায়, নিচে একটা ছোট ডালে তাই কিভাবে এই ফুল মানে ফুল চলে আসতে লেগেছে। এই যে গাছের বয়সও বেশি না, এখানে এই ডালে তাও ফুল চলে আসছে। সরু একটা গাছ, একটা আঙুলের মতো লিকলিকে সরু গাছ, তাই কি পরিমাণে গাছটায় ফুল আসছে বা ফল হচ্ছে। আর এই পেয়ারাটা কিন্তু খুব সুন্দর, একদম সাদা হয় আর নরম মুচমুচে হয়, বীজও অল্প হয়, খাতেও খুব সুন্দর নরম মুচমুচে এই পেয়ারাটা। এবার আমি বলে দিই, যখন ফুল আসবে না, হয়তো এরকম ডালে আপনার একটা ডালে ফুল আসছে না, এই পাতাটাকে কিন্তু গোটা এরকম করে ঝরিয়ে দিবেন, এরকম করে গোটা সব ঝরিয়ে ফেলে দিলেন, এরকম পাতাগুলা সব ঝরিয়ে দিবেন আগা থেকে, কিন্তু পুরোটাই ঝরিয়ে দিলেন। এবার এই ডালটা এরকম ফাঁকা থেকে গেল, ফাঁকা থাকছে, ফুল আসছে না দেখা যাচ্ছে, আপনাদেরকে বলি আমি, ফুল আসছে আপনার কাছে। এবার এই পাতাগুলো সব ঝরিয়ে দিবেন প্রত্যেকটা ডালে। আমার এই ডালটা যেমন ঝরালাম, এই ডালটাও দেখাচ্ছি। এইদিকে আমি ক্যামেরাটা ঘুরিয়ে, যেমন এখানে মাথায় দুটো পাতা থুয়ে এই পাতাগুলো সব এরকম করে কিন্তু ঝরিয়ে দিলাম। হয়তো প্রথমে একটু কষ্ট লাগবে যে এরকম করে পাতা ঝরিয়ে দিব, গাছের গাছ খালি হয়ে যাবে, কিন্তু কিছু হবে না। এবার এই ডালগুলাকে ঠিক এরকম করে টান দিয়ে, এরকম করে টান দিয়ে নিচে, এখানে হয়তো আমার কিছু দড়ি নাই বাঁধার, আমি দেখাতে পারছি না। এবার এখানে এই জায়গাটায় দড়ি দিয়ে বেঁধে এই গোড়াখানে এরকম করে টান দিয়ে বেঁধে দিবেন, এইভাবে এইভাবে থেকে গেল। এবার যত এখানে এই যে গিটগুলো আছে, মানে প্রচুর আকারে সব নতুন ব্রাঞ্চ নিবে, ছোট ছোট প্রচুর আকারে, একবারে মোটামুটি পনেরো কুড়িটা এখান থেকে যত ব্রাঞ্চ নিবে, আর প্রত্যেকটা আগায় সব দুটো দুটো করে ফুল বের হবে। মানে এক একটা আগায় দেখা যাচ্ছে যে আহ মানে এক একটা মানে এই ডালে দেখা যাচ্ছে দশটা যদি বের হয় তো কুড়িটা এরকমের। এই যে আমি এই ডালটা দেখাচ্ছি, এটা ছিঁড়ে ফেলি, আমি নষ্ট করলাম, কিছু মনে করবেন না বন্ধুরা। এবার সেম টু সেম এরকম হয়ে ফুল, এই যে ফুল আর পাতা আছে গাছটায় সেম টু সেম। এবার এইভাবে এখান থেকে বের হবে, এই যে এখানে জালি এইভাবে বের হবে প্রত্যেকটা প্রত্যেকটা ডালে। এই যখন বেঁধে দিবেন আপনারা তখন এই এখানে এরকম ভাবে দেখবেন যে সব ডাল থেকে একবারে এই ফুল আর পাতা একসঙ্গে বের হচ্ছে, এরকম করে যখনই বেঁধে দিবেন। এবার এটা তখন যখন এই ফুল পাতা বেরিয়ে গেল তখন এই বাঁধনটা খুলে দিলেন, আস্তে আস্তে ছাট হয়ে যাবে আর প্রচুর আকারে ঝোপালো হয়ে যাবে। এরপরে এরপরে আমি আর একটা গাছ দেখাচ্ছি, ওটাতে যে কি পরিমাণে ফুল আসছে তাও দেখাবো আমি। ছোট্ট একটা গাছ, এই যে এখানে থাইপিং পেয়ারা, এটাতে কিন্তু বিশাল আকারে ফুল আসছে দেখা যায়। ছোট একটা গাছ, আবার মাজা হাইটের গাছ, গাছের বয়সও বেশি না, এটা মোটামুটি এই সাড়ে তিন মাস কি চার মাস হবে হয়তো বয়স। সাড়ে তিন চার মাসে ওই পেয়ারা ধরতে লাগে, পেয়ারার বেশি টাইম লাগে না। অবশ্যই যদি কলমের গাছ হয় বা গ্রাফটিং এর গাছ হয়। এই যে আমি দেখাচ্ছি সব প্রত্যেকটা মানে কুশিতে ফুল, ফুল সব জায়গায় ফুল, মানে গাছে ফুলে ভরপুর, দেখতেই মজা লাগছে। এই যে এখানে যদি নিচ দিকে দেখায় তাও ফুল, প্রচুর আকারে ফুল আসছে। মেন হচ্ছে পেয়ারার ফলন নিয়ে কাজ, যতই যাই হোক না কেন মেন যত বেশি ফলন হবে তত নিজেকে ভালো লাগবে। প্রচুর আকার পেয়ারাও পাওয়া যাবে, যারা ব্যবসা ভিত্তিক করবে তাদের তো প্রচুর লাভ, ছাদ বাগানি বন্ধুরা যারা করবে তাদেরও দেখতে ভালো লাগবে, নিজেকে তখন খুশি মনে হবে যে না একটা জিনিস করে আমি সাকসেস হতে পেরেছি। এবার দেখা যাচ্ছে যে আমরা ভিডিও করে বা কিছু বললাম না, হয়তো অনেক বন্ধুরা জানে না, হয়তো শিখতে পারলো না, হয়তো ভিডিওটা দেখেও কিছু হয়তো শিখতে পারবে বা কিছু হয়তো বুঝতে পারবে। এই যে এভাবে ফুল আসবে, সব প্রত্যেকটা ডগাতে ফুলে লোড হয়ে যাবে। এবার দেখা যাচ্ছে এক একটা ডগা খুব লম্বা হয়ে চলে এসেছে, ফুল আসছে না, সেই ডগাটাকে আপনারা এখান থেকে এরকম করে ভেঙেও দিতে পারবেন। এরকম ভেঙে দিলেন তাহলে এই গাছটা এখানে শক্তিটা জমবে। এবার দেখা যাচ্ছে যে এই ফুল মানে এই পাতার গোড়া দিয়ে মানে ফুল আর পাতা একসঙ্গে তখন বের হবে। এরকম করে দেখা যাচ্ছে যে আগা আগা সব লম্বা হয়ে চলে এসেছে, এই মেন আগাটা কেটে দিবেন। এটাতে হয়তো কষ্ট লাগবে যে এরকম আগা কেটে দিচ্ছি, কিন্তু কোনো কষ্ট নাই। এই যে এই আগাগুলো আমি কেটে দিচ্ছি, এইসব ডালে কিন্তু বিশাল ফুল আসবে। এই যে বন্ধুরা তোমাদের কোনো মানে কষ্ট লাগবে, অবশ্যই কষ্ট লাগবে। এরকম আগাগুলা সরু সরু জালি আগাগুলা কেটে দিচ্ছি, এই যে এই আগাগুলা কেটে দিলাম। এবার এই সব গাছে ছোট হয়ে থাকবে আর বিশাল আকারে ফুল আসবে, আর বিশালই গাছটা ঝোপালো হয়ে থাকবে। তো যে কোনো গাছ এরকম বাড়তে দিবেন না, আগা হয়ে লম্বা হয়ে চলে যাবে, সেটা ছেটে দিবেন, দেখবেন সুন্দর ঝোপালো হয়ে থাকবে। আর মানে মানে গাছটা তখন শক্তিটা নিচে জমে থাকবে, তখন ফুল আর জালি পাতা একসঙ্গে বের হবে। আর ওই যে আমি দেখালাম ওইভাবে পাতাকে ছিঁড়ে দিবেন, দিয়ে সুন্দর করে ডালটাকে বেঁকিয়ে বেঁধে দিবেন, বিশাল আকারে ফুল আসবে সব গাছেই। আর সার খাবার দাবার, পেয়ারা গাছে একটু বেশি খাবার লাগে, যে কোনো সার হয়তো আপনি খোল পচা দিলেও বেশি দিবেন, হাড় গুঁড়ো দিলেও বেশি দিবেন, পেয়ারা গাছে বেশি খাবার লাগে, তাহলে পেয়ারা ফলটাও মোটা মোটা হবে আর বেশি জালি ফুলও ধরবে। মেন হচ্ছে মেন হচ্ছে ফল আনা বলে আমাদের কাজ। আর যাই হোক, ভিডিওতে অনেক কিছুই বলার আছে, আরও তোমাদের বন্ধুরা কমেন্টেও লিখবে যে আমার ভুল ত্রুটি বা তোমাদেরও কিছু জানার থাকলে অবশ্যই, আর ফোনও করতে পারবে অবশ্যই। তো যাই হোক, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভিডিওটা এই পর্যন্তই।